একটা জিনিস মাথায় রাখবেন, আপনি আমি এখন মিডিয়া, দেশে আর কোনো মিডিয়া নাই। আমাদের এইটা নাকি স্বাধীন করা সোনার বাংলাদেশ। তো ভাই আজকে এইভাবে কেন আমাদের ভাই বোনদের হত্যা করা হইতেছে? গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ধরতে গেলে ভাই বেশিরভাগ টাইম গেম নিয়ে পড়ে থাকি, বা ওরকম একটা ধরো ফেসবুক বা ইউটিউব ওরকম একটা ঘাটাঘাটিও করি না। তো যাই হোক, গত পরশু দিন কিন্তু গাইস হুট করে একটু ফেসবুকে ঢুকছিলাম, ঢুইকা যখন একটু স্টলিং করলাম দেখি গাইস কোটা বিরুদ্ধে একটা আন্দোলন চলতেছে। আর আসলে এই কোটা আন্দোলনটাই কি? আমাদের দেশ কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করছে। তো গাইস যারা দেশটারে স্বাধীন করছে তারা তো মুক্তিযোদ্ধা, আর এই মুক্তিযোদ্ধাদের বংশধরকে কিন্তু গাইস কিছু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে চাকরির ক্ষেত্রে বলো বা সব কিছুতেই। তো এইটাই হচ্ছে গাইস একটা কোটা। এই কোটাটা যার কাছে থাকবে তারাই কিন্তু গাইস মানে যারা মুক্তিযুদ্ধ করছে শুধুমাত্র তারাই তো কোটাটা নিতে পারতেছে। আর এই কোটা যাদের কাছে থাকতেছে তারা আবার বিভিন্ন ধরনের সরকারি চাকরি বলো বা যাই বলো এইগুলা কিন্তু করতে পারতেছে, সব সুযোগ সুবিধাগুলো তারা সবার প্রথমে পাইতেছে। আচ্ছা দাঁড়াও আরেকটু শর্টভাবে বুঝাই। কিছুদিন আগে রেল স্টেশনের কিন্তু অফিস পদে কিছু লোক নিয়োগ করা হয়েছে, ওইখানে কিন্তু গাইস পঁচিশ জনের ফর্ম দেওয়া হয়েছে। তো ওইখানের মোটামুটি গাইস তেইশ জনের কাছে কোটা ছিল, আর দুইজন কিন্তু গাইস আমাদের মতো সাধারণ পাবলিকরা চান্স পাইছে। তো বুঝো গাইস পঁচিশ জনের থেকে আর তেইশ জনের নিচে যাদের কোটা ছিল, আর বাকি দুইজন নর্মাল পাবলিক নিচে। তো এইভাবে যদি হয় গাইস তাহলে কিভাবে কি করবে মানুষ? এত টাকা দিয়ে পড়াশোনা করে বছরের পর বছর বা স্কুল ভার্সিটির ফি ভরতে ভরতে মনে করো মানুষের লাখ লাখ টাকা নষ্ট হয়ে যেতেছে। আর যখন চাকরি করার তাদের সময় আসে গাইস, তখন যদি তারা বেকার ঘুরে, শুধুমাত্র কোটার অভাবে গাইস তারা যদি চাকরি না পায়, এখানে ওইখানে ঘোরাঘুরি করে সারা জীবন বেকার থাকে, তখন বুঝো ওই পরিবারের বা ওই ফ্যামিলির উপর দিয়ে কী প্রেশার যায়। আর যে মানুষটা গাইস এত দূর পর্যন্ত পড়ালেখা করলো একটা ভালো চাকরির জন্য, কোটার অভাবে যদি গাইস এই চাকরিটা না করতে পারে তখন তার মধ্যে দিয়ে কী যায় ভাই, অনেকে তো সুসাইড অ্যাটেম্প করে। তো যাই হোক গাইস মেনলি এই প্রথাটা যাতে বাতিল করা হয় সরকারের কাছে, এটার জন্য আবেদন করা হয়েছে। আর সরকার যখন এই দায়িত্বটা গাইস হাইকোর্টের কাছে ছাইরা দিছে, তখনই মানুষ ভাই মানে ছাত্রছাত্রী আমাদের ভাই বোনেরা কিন্তু আন্দোলন শুরু করছে, কারণ তারা জানে এটার জন্য হাইকোর্ট লাগে না গাইস, আমাদের দেশ প্রধানমন্ত্রী কিন্তু চাইলেই সব কিছু সম্ভব। বাট যাই হোক গাইস এটার জন্য কিন্তু মেনলি এই আন্দোলন, আর এটা কিন্তু তারা গাইস আমাদের ভাই বোনেরা কিন্তু একদম শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছে গাইস, কোনো প্রকার ঝামেলা তৈরি করে নাই, বিশৃঙ্খলা করে নাই। বাট দেখো প্রথম থেকে আজকে চার পাঁচ দিন ধরে কিন্তু গাইস আমাদের কত ভাই বোন যে শহীদ হয়েছে তার হিসাবেরও ছাড়া গাইস আমরা কয়জনের বা হিসাব জানি, কয়জনের বা হিসাব রাখি, কত মানুষ যে শহীদ হয়েছে গাইস, আর কত মানুষ যে মনে করো হসপিটালের বেডে ভর্তি তা হিসাবেরও বাইরে। কেন ভাই এগুলা কেন হইতেছে? তারা তো কোনো খারাপ কাজ করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, ছিনতাই করে নাই, তারা তাদের অধিকার চাইছে। এটা তো ভাই অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। তো এটার জন্য কি গাইস তাদের ডাইরেক্ট গুলি করে দেওয়া হবে? এটা না আমাদের স্বাধীন দেশ সোনার বাংলাদেশ, আর এই স্বাধীন দেশের স্বাধীন মানুষের উপর আইন শৃঙ্খলা পুলিশ বাহিনীরা কিভাবে ডাইরেক্ট গুলি চালায়? ফেসবুকে গাইস যখন এইসব কর্মকাণ্ডগুলো দেখছি গাইস বুকটা একদম ফাইটা গেছে।
কারো মনে করো ভাষায় প্রকাশ করার মতো না। ভাবছি গাইস সরাসরি আন্দোলনে যোগদান করব, আমাদের ভাই বোনেদের সাথে থাকবো, তাদের পাশে থাকবো, যতক্ষণ পর্যন্ত পারবো লড়ে যাবো। বাট ভাই ফ্যামিলি থেকে কোনো পারমিশনই দেয় না, ফ্যামিলি থেকে যাইতেই দেয় না, একদমই না। বাসা থেকে বের হইতে গেলে এক একটা কসম দেওয়া বসে, এক একটা কথা বলে বসে। কারণ ভাই তারা তো বুঝছে আমাদের দেশের পুলিশ বাহিনীদের কোনো মায়া দেওয়া বলতে কিচ্ছু নাই গাইস। যারে পারতাছে হুটহাট করে তারে গুলি করা শহীদ করা দিতেছে, তারে মেরে ফেলতেছে গাইস। এই ভয় তো গাইস সকল ফ্যামিলি পায়। এই যে আমাদের শহীদ আবু সাইদ ভাই, যিনি কিনা গাইস গতকাল শহীদ হয়েছেন, সে কি জানতো গাইস তার এইভাবে মৃত্যু হবে? ভাই তো ভাই বেশি কিছু করে নাই, আন্দোলনে গেছিল, তাদের দাবি চাইতেছিল, তাদের স্বাধীনতা চাইতেছিল, তাদের হচ্ছে কোটা আন্দোলন করতেছিল শান্তিপূর্ণভাবে। সে কি গাইস জানতো এইভাবে তার প্রাণটা যাবে? যারা আমাদের প্রোটেকশন দেয়, যারা নাকি আমাদের রক্ষা করে, তাদের হাতে এইভাবে তার জীবনটা চলে যাবে? ভাই আসলে এক মিনিট একটু ভাবো তো, এই ভাইটাকে আসলে চিন্তা করছিল এইভাবে তার বুকে গুলি করা হবে? সে তো ভাবছিল যে ভাই নর্মাল আমরা দাঁড়ায় থাকবো, আমরা আন্দোলন করতে আসছি, লড়বো আমরা যতক্ষণ পারবো, হয়তো আইন শৃঙ্খলা বাহিনীরা আমাদের দু একটা ইট পাটকেল ছুঁড়া মারবে, এর বেশি তার কিছু করবে না। বাট কে জানতো গাইস, যাদের এত ভরসা করি তারাই আমাদের বুকে গুলি চালায় দিবে। আর পুলিশ ভাইয়েরা, আপনারা কি আসলে মানুষ ভাই? এভাবে কেউ করে মারে? যারা আপনাদের এত আস্থা করে ভরসা করে, যে ছাত্রদের মাধ্যমে ভাই দেশ পরিচালিত হয়, সেই ছাত্রদেরকে এইভাবে নির্মমভাবে আপনারা হত্যা করতেছেন। গুলি করার আগে কি একবার আপনাদের বুক কাঁপে নাই? আমরা তো জাস্ট ভিডিও দেখে আমাদের বুক কেঁপে উঠছে, আর আপনারা ওইখানে ছিলেন, কতগুলো ইটপাটকেল মারছেন, তারপর আবার কিভাবে গুলিটাও চালাইলেন, তারপরে এইভাবে এক দুইজন না কতজনটা যে মারছেন তাতে হিসাব ছাড়া। আসলে ভাই আমরা বাংলাদেশের মানুষ এখন আস্থা কারে করব, ভরসা কারে করব? যাদের আমরা আস্থা করি, যারা আমাদের রক্ষা করে, তারাই যদি আমাদের মারতে শুরু করে তাহলে তার আস্থার ভরসার জায়গাই থাকলো না। সেই মানুষগুলার আপনারা মারলেন, ওই মানুষগুলার ফ্যামিলির কথা কি একবার ভাবছেন? একটা কথা একটু ভাইবেন, আপনিও কিন্তু কারো সন্তান, আপনিও কিন্তু কারো বাবা। এখন যদি আপনার বাবার সামনে আপনারও গুলিটা করা হইতো, অথবা আপনার সামনে আপনার সন্তানদের গুলিটা করা হইতো, তখন আপনাদের কেমন লাগতো একটু ভাবছেন? আরে ভাই আপনাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হইছে, ক্ষমতা দেওয়া হইছে, আর আপনার এই ক্ষমতার বলে যা খুশি তাই করতেছেন। মানুষকে তো একদমই মানুষ মনে করতেছেন না, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো মানুষরে ভাই গুলি করতেছেন, যেখানে সেখানে নৃশংসভাবে হত্যা করতেছেন। আর যেই দেশে আমাদের জীবনেরই কোনো মূল্য থাকতে পারে না, সেই দেশ কিভাবে স্বাধীন হইতে পারে? ভাই গতকাল একটা ভিডিও দেখলাম, একটা ছেলের মাথা ফাটায় দিছে, বিশ্বাস ভাই টপ টপ করে বৃষ্টির মতো রক্তর ফোঁটা পড়তেছে, আর ছেলেটা কি মায়াবী ভাবে বলতেছে ভাই আমি কি মারা যাব? আর ভাই বিশ্বাস করেন, এগুলা যারা দেখছে আমার মনে হয় না তারা তাদের চোখে পানিটা আটকে রাখতে পারছে। এই যে এটাই আমাদের স্বাধীন দেশ, যেখানে নাকি আন্দোলনের জন্য আমাদের ভাইদের ডাইরেক্ট বুকে গুলি খাইতে হইতেছে, আবার আমাদেরকে সাদা কাফনে পেঁচায় তাদের নিয়ে যাইতে হইতেছে। যাত্রাবাড়ি থেকে শনি আখড়া যেন এক যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছে। সবাই একে অপরকে জানিয়ে দিন যাতে সকলে সতর্ক হতে পারে। ধন্যবাদ। আমরাও ভাই যাত্রাবাড়ি থাকি, আমারও মনে হইতেছে ভাই আসলে এটা যুদ্ধ চলতেছে। যাত্রাবাড়ি থেকে শুনি একটা মানে ভাই দাও দাও করে শুধু আগুনই জ্বলতেছে চারপাশে। আর গাইস উপরের যে পাটটা দেখতেছো তোমরা, প্রথম অংশে কিন্তু গাইস আমাদের ভাষা আন্দোলনের দৃশ্যটা, আর নিচেরটা কিন্তু গাইস আমাদের এখনের যে কোটা আন্দোলন এটার দৃশ্য। দুইটা দৃশ্যই কিন্তু গাইস সেম, শুধু পার্থক্য এইটাই, একটা হচ্ছে গাইস উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের ভাই বোনদের গুলি করছিল আমাদের মাতৃভাষা বাংলার জন্য, বাট তারা কিন্তু গাইস গুলি খাওয়া ভাষা আদায় করে ছাড়ছে। আর এইবার কিন্তু গাইস দুই হাজার চব্বিশে আন্দোলন চলতেছে, আমাদের ভাই বোনদের হত্যা করা হইতেছে কোটা আন্দোলনের জন্য। যেহেতু গাইস আমাদের ভাই বোনদেরা রক্ত দিছে, এভাবে গাইস তাদের বুক পাইতা দিছে, গুলি গেছে, আমাদের শত শত ভাই শহীদ হইছে। তো ইনশাল্লাহ আমরাও ভাই এই যুদ্ধে জয় হবই হব। আসলে ভাই এমন একটা দেশে বসবাস করি যেখানে মুখ খুলা স্বাধীনভাবে একটা কথা বলতে মানুষ ভয় পায় যে কখন কার সাথে কি হয়ে যায়। সর্বশেষ ভাই একটাই কথা বলবো, জাগো বাঙালি জাগো, সত্যের পথে লড়ো।